স্বাগত ডিবিসি সংবাদে। আমি এবার জানাবো খবরে বিস্তারিত। আপনাদের সাথে আছি অর্ঘমিতা তরফদার। বৃষ্টি কমলেও ফেনী সদর সহ বিভিন্ন উপজেলার একশো আটটি গ্রাম এখন পানির নিচে। এদিকে নোয়াখালী, বাগেরহাট ও সাতক্ষীরার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। ফেনীতে পানিবন্দী হয়ে পড়েছে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সদর উপজেলার একশো আট গ্রামের লক্ষাধিক মানুষ। এরই মধ্যে আশ্রয়কেন্দ্রগুলোতে ঠাঁই নিয়েছেন প্রায় নয় হাজার দুইশো মানুষ। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। পানি উন্নয়ন বোর্ড জানায়, নদীর পানি কমতে শুরু করলেও বাঁধের ভাঙন অংশ দিয়ে নতুন করে পানি ঢুকছে। নোয়াখালীতে জলাবদ্ধতার কারণে সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ ও সেনবাগ উপজেলার প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সাতক্ষীরায় বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি কমলেও জলাবদ্ধতার কবলে লক্ষাধিক মানুষ। পানি ঢুকেছে বসতঘরে, ভেসে গেছে মাছের ঘের, কৃষিক্ষেত। বাগেরহাটে কয়েকদিনের ভারী বর্ষণ ও জোয়ারের পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। ফেনী থেকে পানিবন্দী মানুষের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কোন এলাকার পানি কমেছে এখন পর্যন্ত এবং দুর্দশার চিত্র কেমন দেখছেন জানাবেন।
অর্ঘ, আমি পূর্বের সংবাদগুলোতে জানিয়েছিলাম যে উজানের যে পানি, পানির স্রোত সেটা কিন্তু প্রবাহিত হচ্ছে ছাগলনাইয়া উপজেলা। আমি ঠিক ছাগলনাইয়ার যে বিভিন্ন গ্রাম আমি সকাল থেকে ঘুরে দেখেছি, প্রতিটা গ্রামে গিয়েছি পানির নিচে, এবং কি বাড়ি ঘর থেকে শুরু করে সবই পানিতে ডুবে গেছে বলা যায়। আর এই পাশাপাশি সাধারণ মানুষের পাশাপাশি একটি মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আমি একটু বলতে চাই যে পশু পাখি যারা পালতেন বা যারা ঘরের মধ্যে রাখতেন, সেই যে মুরগি কিংবা হাঁস, সেগুলোকে আমরা দেখেছি যে বাড়ির ছাদে কিংবা হচ্ছে বিছানার উপরে রেখে দিয়েছে। তারপরেও যদি কিছুটা বেঁচে যায়, কারণ অনেক প্রতিষ্ঠান দেখেছি বা মুরগি খামার দেখেছি অনেকখানেই আসলে ডুবে যাওয়ার কারণে ব্যবসায়িকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেসব মানুষগুলো আমরা পেয়েছি। এমনকি আমি আমরা এখন একটি বাড়িতে আছি, দেখুন যে সম্বল, যে চুলায় রান্না হতো খাবারের জন্য, সেই খাবারের রান্না করার যে ব্যবস্থাপনা সবই আসলে স্রোতে ভেসে গেছে, পানির নিচে তলিয়ে আছে এই চুলা। এবং কি খাবার পানির যে সংকট, শুকনা খাবারের সংকট, কারণ শুকনা খাবারের সংকট এই কারণেই বলা, আশেপাশে যত মুদির দোকান ছিল সেই দোকানগুলোতে কিন্তু পানি উঠেছে, সেখান থেকে আসলে শুকনা খাবার পর্যাপ্ত পরিমাণ না থাকায় তারা কিন্তু বিপাকে বিপাকে পড়েছেন এবং কি খাবারের সংকটে রয়েছে প্রত্যেকটা মানুষই। এখানকার একেবারে দুর্বিষহ অবস্থা, তাদের জনজীবন একদম স্থবির হয়ে পড়েছে বলা যায়। এখানে এই বাড়িটিতে বলা যায় একটি টিউবওয়েল রয়েছে, সেই টিউবওয়েলটা যদি আমি দেখাতে চাই, একটু চেষ্টা করব দেখানোর। বাথরুম থেকে শুরু করে টিউবওয়েল সবই পানির নিচে তলিয়ে গেছে। তাদের একেবারে খুব নাজেহাল অবস্থা, চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে তাদের জনজীবন। আমি এখানে একটু জানতে চাই আপনার কাছে, আপনারা কিভাবে আছেন, বেঁচে আছেন কিভাবে, খাবার যোগান দিচ্ছেন কিভাবে, বা পানি খাচ্ছেন কিভাবে?
পানি আপনার ওই ডুবের আগে দি কিছু বোতল টতল ভরি ভরি করে রাখছি, রাখি হ্যাঁ না তাই খাই আমরা।
আর ভাত তো মনে করেন দে উপরে ইট টিট রাখি কোনো মতো রুতো বাঁচাইতে হইব সারিকে রান্ধি জল জাল করে
আপনার কি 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 চলে গেছে, কি কি নষ্ট পানির নিচে চলে গেছে?
গেছে। আপনার ঘরের দুই রুম মানে একেবারে এটা হয়ে গেছে গো, টিউবওয়েল হয়ে গেছে গো, বাথরুমে যাইতে পারি না। ও সেই সাইডে দিয়ে আপনারা না তো যাইতে পারেন না পানি লাই হিন্দি দুটো গরু লাই আদিছিলাম হিয়েন মানে বাঙ্গি চুরি হিয়েন চলে গেছে। তো কোনো রকম এই সাইডে আমরা থাকি কোনো রকম আশ্রা লইছি।
অর্ঘ, বিষয়টা হচ্ছে যে তাদের খাবারের যে ব্যবস্থাপনা, তারা বিকল্পভাবেই তারা প্রস্তুত নেন, কিংবা ঘরের মধ্যে যতটুকু পানির বাইরে বা পানি উঠেনি সেই জায়গাটিতে ইট রেখে তারা খাবারের ব্যবস্থা বা যোগান দেওয়ার ব্যবস্থা চেষ্টা করছেন। এমনকি সবকিছু আসলে তার মুখ থেকেই জানা গেল বা শুনতে পারলাম আমরা যে তাদের যে তাদের যে মানে ভোগান্তি সেই সমস্ত বিষয়। তো এই ছিল আসলে অর্ঘ, এখান থেকে সবশেষ অর্ঘ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। সংস্কারের নামে জনগণকে বিভ্রান্ত না করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দোহা মাহফিলে আরও বলেন, বিএনপি চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ও গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা।
আগে সংস্কার ইত্যাদি ইত্যাদি কথা বলে এটা তো বিভ্রান্তি দিচ্ছে। কেন এই জিনিসটা আপনারা এইভাবে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? এটা না করে আমরা যেটি বলেছি, জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেন।
দেশ গড়ার প্রত্যয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা এখন যশোরে। সেখানে গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময়ের মধ্য দিয়ে শুরু হয়েছে এগারোতম দিনের কর্মসূচি। শুক্রবার বেলা এগারোটার দিকে স্থানীয় একটি হোটেলে শুরু হয় মতবিনিময় সভা। এ সময় শহীদ ও আহত পরিবারের সদস্যরা বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন আর বিষয়গুলো নিয়ে আশ্বাস দেন এনসিপি নেতারা। এ সময় হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, তাবাসসুম তনি সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। মডেল মসজিদে জুমার নামাজ শেষে যশোরের ঈদগাহ মোড় পর্যন্ত পদযাত্রা করবে এনসিপি। সেখানে পথসভা শেষে পদযাত্রা যাবে খুলনায়। ডিবিসি সংবাদে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।